পরপর সাজানো আছে। হ্যাঁ, আর যেটা ঘরচিতি সাপ তাদের গ্যাপ গ্যাপ থাকে, সেটা চিকু যেতে হবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমার টাউন থেকে মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার দূরে এসেছি। তো গ্রামটার নাম জলঘর। তো এটা বালুরঘাট থানা, বালুরঘাট থানা তো বালুরঘাট থানার মধ্যে পড়ে। তো ওনাদের বাড়িতে একটা বিষধর সাপ ঢুকেছে, সেটা হচ্ছে Russel Viper, যেটাকে আমরা চন্দ্রবোরা সাপ বলি, মোস্ট ওয়ান্টেড সাপ। তো সেই সাপটা ওনাদের বাড়িতে ঢুকেছে। আর বর্ষার সময় এই সাপটার খুব উৎপাত হয়, তো এরা জায়গা খোঁজে, তারপরে কিছু খাবারের জন্য ঢোকে। তো আমি সেই সাপটাকে উদ্ধার করতে এসেছি, চলুন আমার সঙ্গে থাকুন। তো এটা আমি আগে উদ্ধার করি, তারপরে সাপ সম্বন্ধে গ্রামবাসীকে সচেতন করে সেই সাপটাকে আমরা পুনরায় অন্য কোনো জঙ্গলে ছেড়ে দেবো। যেসব এরিয়াতে 10 কিলোমিটারের মধ্যে কারো বাড়ি নেই সেই সব জায়গাতে ছাড়া হবে। তো আগে সাপটাকে বের করি, তারপরে এটা বলছি। আসুন আমার সাথে।
এর মধ্যে সব আছে।
ধরে নিয়ে হ্যাঁ
ইয়ার কিনা সত্যি বলবো তো, বাড়িতে ধরে নিয়ে আসবে।
হ্যাঁ আছে
আছে আছে, দেখো মাথা কাছে কোথায়।
আমি এই গ্লাভসটা পরছি এই কারণেই, তো সাপটা খুব এগ্রেসিভ, খুবই রাগী সাপ, যে কোনো মুহূর্তে আমার হাতে বাইট করতে পারে। তো এই সাপ অনেক সময় 8 ফিট দূরে দাঁড়িয়ে থাকলেও বাইট করতে পারে, তার জন্য নিজের সেফটির জন্য আমি এই গ্লাভসটা পরছি। তো এই সাপ যদিও এর মধ্যে বাইট করতে পারবে, কিন্তু তবুও কিছুটা আমি সেফটি হয়ে থাকবো। আগে একে বের করি।
আমি ধরে নেই।
তো এখানেই সাপটা আছে। তো এরা একবার নড়াচড়া দেখলেই সেটাই এদের চোখের মধ্যে ফিক্সড হয়ে যায় যে এখানে কোনো জীব দাঁড়িয়ে আছে। তো আমি যতদূর দাঁড়িয়ে আছি, তো আমাকে যে কোনো মুহূর্তে এই সাপটা বাইট করতে পারে। তো আপনারা সাপটা দেখুন, একে অনেক সময় অজগর মনে করে অনেকেই, দেখুন মাথাটা দেখুন, দেখিস। তো চন্দ্রবোড়া সাপটা আপনারা কিভাবে চিনতে পারবেন? দেখুন এর বডির মধ্যে যে চাকা চাকা দাগগুলো আছে, অনেকটা রেলের বগির মতন পরপর সাজানো আছে। হ্যাঁ, আর যেটা ঘরচিতি সাপ তাদের গ্যাপ গ্যাপ থাকে, সেটা চিকু যেতে হবে। এই দেখুন কিরকম শব্দ করছে।
চলুন দেখুন, প্রেসার কুকারের সিটিগুলো যেরকম বাজে ঠিক সেরকম শব্দ করছে। তো ইচ্ছা করলে আমাকে বাইট করে দিতে পারে আমি যেভাবে যাচ্ছি। তো একে খুব সাবধানে ধরতে হয় এই সাপকে। তো প্রচন্ড স্পিডে বাইট করে, মানে এক সেকেন্ডকে 16 ভাগ করলে যেই টাইমটা পাওয়া যায় সেই টাইমে এরা বাইট করে দিতে পারে। তো এই সাপে যখনই শব্দ শুনবেন তখনই তুরন্ত সরে যেতে হবে, ঠিক আছে? চলুন,
না
আসতেই পারে, যেতেই পারে। এরা খুব ধীর গতিতে চলে, আবার অনেক সময় পুরো স্পিডেও চলে, বেশিরভাগই ধীরে চলে। আর এই সাপ যেখানে থাকে মোটামুটি 300 মিটারের মধ্যেই থাকে, তার উপরে যেতে পারে না, বুঝতে পারলেন? 300 মিটারের মধ্যে থাকে। আর যে কোনো সাপ 300-400 মিটারের মধ্যে ঘোরাফেরা করে, তার বাইরে গেলে অন্য সাপের সঙ্গে তাদের যুদ্ধ হয়, যে যেতে সেই বেঁচে যায়। হ্যাঁ, এরিয়া দখল করা এরকম।
আরে লোকটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই জঙ্গলে আপনাদের বাড়ির সামনে যে জঙ্গল আছে সেই জঙ্গলের সামনেই ছিল, আর এই জঙ্গল থেকেই এ বেরিয়ে আসছে। ভয় নেই, ভয় নেই।
মাসি কামনা কাজ ফোন করছে।
আস্তে আস্তে,
হ্যাঁ বলো।
কঠিন শক্তি।
একটু একটু এদিকে নিয়ে, এইদিকে পিছায় নিয়ে, পিছায় নিয়ে, পিছায় নিয়ে।
মাইক নিয়ে আয়, মাইক নিয়ে।
থামো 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 থামো।
আরে তোর বিড়ি নিয়ে আবার নিয়ে আয়। আস্তে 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 আস্তে, আস্তে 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 আস্তে।
দাঁড়া না, এত কেউ দিচ্ছে না।
ওখানে দিলে হবে না কিন্তু,
হ্যাঁ, এখানেই লাগবে। এটা কত টান দিয়ে হচ্ছে না,
এখানে দিলে কিন্তু ইয়ে মারবে। দাঁড়া দাঁড়া, মাথাটা ঘোরা।
ঘুরে যাচ্ছে। অজগর না,
সাবধান।
দেখতে পাচ্ছ না?
দাঁড়া দাঁড়া, একটু
গ্লাসটা, গ্লাসটা।
হ্যাঁ, পড়া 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 থামো।
ইয়া হোক, ইয়া হোক।
কামনা কাজ ভিডিও করছে, ভিডিও করছে।
হয়নি হয়নি। ঢুকে দে, টান দে।
দিক থেকে চলে আসছে।
সাবধান,
লেজটা পেতে চলে আসছে।
এই সাপ প্রসব করে, এর ভিতরে এর ভিতরেই ডিম আছে।
ঢুকে নিয়ে না, মাথাটা নিচের দিকে গেছে,
মাথা নিচে আছে,
হ্যাঁ, মাথা উপরে,
মাথার উপরে,
উপরে উপরে।
উপরে, মাথার উপরে, পেছনে, পেছনে,
ওই
মাথার উপরে, মাথার উপরে, উপরে না,
মাথাটা দেখতে পাবি
না, মাথার নিচে,
নিচে আছে, লেজটা সরাই আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু নিচে নামুক, নিচে নামুক, একটু ডাউন হোক।
এবার এবার ওঠার চেষ্টা করো। হ্যাঁ, নিচে এসে যাওয়া।
হ্যাঁ দেখেছি, ওখান থেকে
নে আস্তে।
কিংবা দিনের বেলা সেই জিনিসটাকে হয়তো দেখতে পাননি, কিংবা সাপই কামড় দিতে সাপ চিনতে পারেননি। হ্যাঁ, সবাই সাপ চেনেও না। এবার সেই সাপের বিষ আছে না আছে সেটা যাচাই করতে যাবেন না। আমাকে কামড় দিয়েছে, আমি হাসপাতালে যাব, কারো কথাতে বাড়িতে বসে থাকবেন না। আর যেগুলো পূর্ণবয়স্ক সাপ, মানে 45 দিন বয়স হয়ে গেছে যেই সাপের, সেই সাপ যদি কোনো বিষধর সাপ কামড় দেয় আপনাকে, যেগুলো শব্দ করে, যেগুলো সাপ যদি আপনাদের কাউকে কামড় দেয়, তাহলে 45 দিন যে সাপের বয়স হয়ে গেছে, তো 5 থেকে 10 মিনিটের মধ্যে টের পাওয়া যাবেন যে আপনাকে কিছু কামড় দিয়েছে, সিমটম গুলো ভেসে উঠবে।
কোনো সময় বলবেন আমার ঘুম পাচ্ছে, কোনো সময় বলবেন আমি চোখে ঘোলা দেখছি, কোনো সময় বলবেন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, ক্ষত জায়গা ফুলে যাচ্ছে, লাল হচ্ছে, টাটাচ্ছে, রক্ত বাড়াচ্ছে, বাড়াচ্ছে না, এরকমও হয়। আবার কোনো সময় দেখতে বমি বমি ভাব হচ্ছে, কোনো সময় ভিতরে গলার রগগুলা টেনে ধরছে, অ্যাসিডাইটিস হচ্ছে। এগুলো হচ্ছে টোটালটাই সাপের সিমটম। যে কোনো সাপ কামড় দিলে এগুলো সাপের সিমটম, তখনই মনে করবেন যে একে সাপে কামড় দিয়েছে। কিংবা কাঁকড়া বিছা, কিংবা মনে করেন ট্যারেন্টুলা, এগুলোরও খুব বিষ আছে। তো আমাদের এখানে পাওয়ার কম, কিন্তু তবুও আপনাকে হাসপাতালে যেতে হবে। ট্যারেন্টুলা কামড় দিলে একটা গোখরো সাপের যা বিষের পাওয়ার, ওরও সেই পাওয়ার, একই পাওয়ার, বুঝতে পারলেন? তো আপনাদের যাই কামড় দেয় অবশ্যই হাসপাতালে যাবেন। আর শোয়ার সময় আর সকালবেলা কাজ করার সময় মা বোনেরা যখন কাজ করবেন, আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, রান্নাঘরের আনাচে কোনাচে, ঠাকুর ঘরের আনাচে কোনাচে, সিংহাসন থেকে আরম্ভ করে সব দেখবেন। আর রাতের বেলা শোয়ার সময় তাই করবেন, বালিশের কভার সুদ্ধা দেখে নেবেন। যেরকম এই মাত্র একটা সাপ ধরে নিয়ে আসলাম, এটা টোটালটাই বালিশের মধ্যেই চলে গেছে এই সাপটা। এটা গোখরো সাপের বাচ্চা, এর বয়স 3 দিন। তাহলে এই সাপটা বালিশের নিচে ঢুকেছিল, তাহলে যখন এই ব্যক্তিটা শুতে গেছে তখন দেখতে পেয়েছে ভাগ্যিস, না তারা হয়তো ঘাড়ের মধ্যে কামড় দিত কিংবা হাতের ডান হাতে কামড় দিত। কারণ এর ক্ষেত্রে বান্ধা যাবে না, চেরা যাবে না, চিমটি দিয়ে রক্ত বের করা যাবে না। আপনি হয়তো রক্ত দেখতে পাচ্ছেন না, ফুটো দেখতে পাচ্ছেন না, হয়তো অনেক সময় অনেকে চামড়া টেনে টেনে দেখে, এখানেই তো কামড়াইছে, কিন্তু ফুটো তো হয়নি। তো ফুটো হয়নি দেখে যে আপনার শরীরে সাপে কামড় দেয়নি, এটা ভুল, বুঝতে পারলেন? আমাদের এখানে এমন একটা সাপ পাওয়া যায় যে বাইট করলে বাইটের চিহ্ন দেখা যায় না, চোখে পড়ে না, খালি চোখে। 45 মিনিট পর আপনি সিমটম বুঝতে পারবেন যে আপনি সাপে কামড় দিয়েছে। হ্যাঁ, তো যখনই আপনি কোনো কিছু করতে যাবেন দেখে কাজ করবেন। আর আমি কিভাবে সাপ ধরলাম, এখানে আমার বয়সী ভাই বোনেরাও আছে, দাদা বন্ধুরাও আছে, সকলেই দেখলেন। আমার দেখা দেখি সাপ ধরতে যাবেন না, রিকোয়েস্ট করবো, কারণ প্রচন্ড প্রশিক্ষণের ব্যাপার। কারণ আমি এতদিন ধরে সাপ ধরছি 93 সাল থেকে এই অবধি, তার মধ্যে আমাকে বহুবার বাইট করেছে। আমি আপনাদের আশীর্বাদেই বেঁচে গেছি আর ডাক্তারের পরিষেবাতে বেঁচে গেছি, টাইম টু টাইম গিয়েছি, তার জন্য বেঁচে গেছি। তো রিকোয়েস্ট করবো, আমার দেখা দেখি সাপ ধরতে যাবেন না, প্রশিক্ষণ না থাকলে। কত হবে কিলোখানি। তো এখনই এই সাপটাকে আমরা অন্য কোনো জঙ্গলে ছেড়ে দেবো, যখন ছেড়ে দেবো তখনও দেখতে পাবেন। তো আপনারা সকলেই সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন। আর রাতের বেলা অবশ্যই মশারি টাঙ্গায় শুবেন, কারণ মশারি না টাঙ্গায় শুলে কোন সময় কোন সাপ এসে কামড় দেবে ঘুমের তালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তখন রাত্রেবেলা দেখা যাচ্ছে যে সকালবেলা উঠে দেখতে বাড়িতে কেউ মারা গেছে। তো এরকম করবেন না, রিকোয়েস্ট করবো মশারি অবশ্যই যতই গরম হোক কষ্ট হতে পারে। আর মশারি না টাঙালে আনাচে কোনাচে মাঝে মধ্যেই দেখবেন, ঘুম থেকে যখনই উঠবেন তখনও দেখবেন, দেখে তারপরে শোবেন। আর বাথরুম করার সময় যখন বাইরে বেড়াবেন লাইট না জ্বালিয়ে চৌকির থেকে পা নিচে নামাবেন না, কারণ চৌকির নিচে বেশিরভাগ সাপ এসে লুকিয়ে থাকে, ওই জায়গাটা ঠান্ডা বেশি, হয়তো পাটা দূরে ফেলবেন, কাছে ফেলবেন না। তা আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনার নাম কি?